এরকম ভোর দেখতে আমার ভীষণ ভালো লাগে। ছোটবেলা থেকে আমি হচ্ছে যখন পরীক্ষা লাগতো এরকম ভোরবেলা উঠে যেতাম, তারপরে এক কাপ চা নিয়ে পড়ার টেবিলে চলে যেতাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা, জ্বর এই আর কি। তো তারপর আল্লাহর রহমতে মোটামুটি চলে যাচ্ছে। এটা আসলে ঈদের ছুটির আগে বৃহস্পতিবারের একটা দিন ছিল, সেদিন কিন্তু মোটামুটি সারাদিনই বৃষ্টি হয়েছিল দুপুর পর্যন্ত আর কি। তারপরে বিকালের দিকে রোদ ওঠে। বৃষ্টিটা যখন একটু কমেছিল আমরা ছাদে গেলাম। এই ভেজা ফুল টুল দেখতে এত ভালো লাগে আমার। তারপরে বাসায় সেদিন আমার ছেলেকে পেন্টিং করতে দিয়েছিলাম, তো মাশাআল্লাহ সে রং তুলি নিয়ে খেলাধুলা করতেছিল। তো তারপর সেদিন আর কোনো ভিডিও করিনি। সন্ধ্যার দিকে আমি বসে ওর প্লেগ্রাউন্ডটা ভিডিও করতেছিলাম, তখন আমাকে বলতেছে তুমি কি করো? বলতেছি তুমি সরো। তখন আবার সুন্দর করে চলে গেছে। আমাকে বলতেছে তুমি কোনো ফটো নিবা না। এটাই বাচ্চাদের একটা প্রাইভেসি থাকে আসলে, সেই জন্য আমি আর ওকে ভিডিও করলাম না। ওর প্রাইভেসির ব্যাপার আছে একটা, ছোট মানুষ তো কি হয়েছে। আর এখানে আম্মু হচ্ছে একটা সবজি রান্না করতেছিল। পরের দিন ছিল শুক্রবার, তো সেদিন আমাদের বাসায় দাওয়াত ছিল প্রায় সতেরো থেকে আঠারো জনের মতন। ওই সবজির রেসিপিটা আমি অলরেডি আমার YouTube চ্যানেলে, তারপর আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি। যদি কেউ দেখতে চান রেসিপিটা অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে খুবই হেলদি একটা সবজি আর খুব অল্প সময়ে করা যায়, যে কোনো একটা দাওয়াতের দাওয়াতের জন্য খুব পারফেক্ট। আর এখানে একটু মাঝখানে আমি কফি বানাচ্ছিলাম। আমি এখানে দেখাবো আমি কিভাবে নর্মালি কফিটা বানিয়ে খাই, সিম্পল। এখানে আমি ফার্স্টে হচ্ছে এক চামচের মতন কফি দিয়ে দিলাম, তারপর একটু সুগার দিলাম। যদিও সুগারটা আমি খাচ্ছি কিছুদিন যাবত, আমি নর্মালি সুগার খাই না, আবার সামনে সুগার টোটালি বন্ধ করে দেব। তো এর আগে আমি লাস্ট তিন মাস হচ্ছে একটা ডায়েটের রুটিনে ছিলাম, প্লাস হচ্ছে একটা হেলদি lifestyle মেনটেন করে আমি প্রায় পনেরো কেজি ওয়েট লুজ করেছিলাম। তো এখন এরপরে আর ঈদের সময় প্রায় এক মাস ধরে আমার কোনো ডায়েট চার্ট ফলো করা হচ্ছে না। সামনে ইনশাল্লাহ আবার শুরু করব, তো আশা করছি সবার সাথে শেয়ার করব। আমার যদি পসিবল হয় আমি আমার রেগুলার যে রেসিপিগুলো থাকে আমি খাই ডায়েটে নর্মালি, সেগুলো আমি শেয়ার করব বা হেলদি। তো যাই হোক, এরপর এখানে আমি হচ্ছে গরম দুধ অ্যাড করে দিলাম। তো এই যে কালারটা, এটা আমার কাছে বেশ ভালো লাগে। চাইলে আপনারা কেউ কোকো পাউডার উপর স্প্রিঙ্কল করে দিতে পারেন।
তো রেডি এক কাপ কি দারুণ একটা কফি। তো এই যে এখানে পরের দিনের সকালবেলা আর কি আম্মু অলরেডি রোস্ট রান্না করে ফেলছে, যেহেতু বাসায় অনেক মানুষ আসবে আজকে, তো সেজন্য। তারপরে হচ্ছে এই যে ঝাল গরুর মাংসটা, এটা অলমোস্ট শেষ শেষ রান্না করা, বিশাল হাঁড়িতে আম্মু রান্না করছে। আসলে ঈদের সময় এত মাংস খাওয়া হয় আমরা নিজেরাও বুঝতে পারি না। তারপর এখানে পোলাও রান্না করেছিল, এটা অলমোস্ট আমাদের দুপুরে খাওয়ার পরে অনেক পোলাও মানে বেশি হয়েছে আর কি। আর এখানে যে আমি ফ্রাই করব, ফ্রাইয়ের জন্য চিকেন ফ্রাই আর কি, এটার জন্য আমি মুরগিগুলাকে রেডি করে নিছি। আমি আসলে একটা করে কোট করছি, দুইবার কোটিং করি নাই। তো বড় কড়াইতে নিয়েছি যেহেতু ভাবতেছিলাম যে সব হবে কিনা, তো এখানে আসলে সব একবারই দিয়ে দিয়েছিলাম। পরে চিকেন ফ্রাইটা আমি আসলে বেশ কয়েক রকম ভাবে করি। তারপরে আমি যখন নিজের জন্য করি আমি এয়ার ফ্রায়ারে করি। আর এটা তো আসলে আমাদের সেদিন দাওয়াত ছিল, that's why আমরা তেলে ভাজতেছি। তাও দেখেছেন আমি কিন্তু ডুবো তেল দিই নেই, মোটামুটি যতটুকু আর কি একটা পাশ ভাজা হতে লাগে। এই চিকেন ফ্রাইটা আম্মু মেরিনেট করেছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খাবারটা। আমার মায়ের হাতে রান্না আসলে সবসময় বেস্ট হয়, আমাদের ফ্যামিলির সবাই জানে আম্মুর হাতের রান্নার প্রশংসা সবাই করে। তো এই আর কি ফ্রাইগুলাকে ভেজে নিচ্ছিলাম। তো পাশাপাশি ভাবতেছিলাম যেহেতু বিকেলবেলা কিছু ফলও কেটে নেব। তো সেদিন হচ্ছে আমার হাজবেন্ডকে বলছে যে এরকম দেখতে সেম সেম একটা রাউন্ড বাটি আছে, তুমি একটু এনে দাও। দেখেন আমাকে কি এনে দিছে, মানে আমি আনতে বলছিলাম এটা, আমাকে এনে দিছে ওইটা। তো যাই হোক, কি আর করব, মানে সবার হাজবেন্ড কি এমন কিনা আমি জানি না, কোনো একটা কাজ করাতে গেলে তাকে দিয়ে এরকমই হয়, তারপরে লাগে ঝগড়া। যাই হোক, তারপর স্যাক্রিফাইস করে চুপচাপ আবার কাজে লেগে যাই। তো এই যে আমগুলোকে কেটে নিলাম। আম কাটতে আমার খুব বিরক্ত লাগে, আমার কাছে মনে হয় যে আমটা ছিলে জাস্ট নর্মালি খেয়ে ফেলাটাই বেটার। তারপরে এই যে আমার হাজবেন্ডকে বলছি একটু কমলা ছিলে দাও, ওইভাবে সাজিয়ে দিছে আমাকে। তারপরে আমি আবার রিঅ্যারেঞ্জ করে নিছি। আসলে ওয়াইফদের মনে এমনই হয়, হাজবেন্ডের কোনো কাজ পছন্দ না, নাহলে হাজবেন্ডের কোনো কাজ পারে না, দুটার একটা। তো যাই হোক, বিয়ের এত বছর পরে এগুলো আসলে অভ্যস্ত হয়ে গেছে এখন। তারপর আমার এদিকে চিকেন ফ্রাই গুলো হয়ে যাচ্ছে। আমি আসলে একবার দিয়ে একটা বোকামি করছি, আমার আসলে দুইটা ব্যাচের ভাজা উচিত ছিল। তো যাই হোক, মাশাআল্লাহ তারপরও ভালো হয়েছে, খারাপ হয় নাই। আর ও এখন আমি একটা সস বানাবো, খুব ইজি।
আমি এখানে একটু টক দই দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে মেয়োনিজও দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে, এটা মেবি কি সস ছিল যেন, chilli and garlic, chilli and গার্লিকের mix একটা সস ছিল। আমার কাছে টমেটো কেচাপের থেকে এই ধরনের সসগুলো খেতে ভালো লাগে, গার্লিক ফ্লেভারে থাকে। তারপরে ওইখানে আমি একটু সামান্য গোলমরিচ দেবো, চাইলে একটু লেবু রস দিতে পারেন। তারপর এটাকে মিক্স করে ফেলবো, ভালো করে মিক্স করতে হবে। এই ধরনের সসগুলো ফ্রাইয়ের সাথে খেতে খুব ভালো লাগে। চাইলে শসা কুচিও এটার মধ্যে অ্যাড করতে পারেন। আর তারপর এটা আসলে শনিবার দিন রাতের বেলা ছিল। রাতের বেলা ভাতের সাথে শুধুমাত্র ডিম ভাজি, আলু ভর্তা আর ডাল ভর্তা, শান্তির খাবার। এভাবেই আসলে শনিবার দিন থেকে আমাদের রাতের খাবার শুরু হয়। আমরা একটু শান্তিতে ভাত খেলাম এগুলা দিয়ে। মনে হচ্ছিল যে মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছিলাম, যে আলু ভর্তাটা খাওয়ার পরে মনে হয়েছে উফ কি শান্তি, বাঙালিদের আসল খাবার। তো শুক্রবার পর্যন্ত এই ভারী খাবারের পর যখন এটা খেলাম মনে হলো যে না বাবা, আমার মানে হ্যাপি টামি হয়েছে এখন। তো যাই হোক, এরপরে বিছানায় গিয়ে দেখি এই অবস্থা। পরে বাচ্চাকে বলতেছিলাম বাবা চলো এখন ঘুমাবে। এখানেও দেখা যায় যে প্রায় পনেরো থেকে বিশ মিনিট তাকে ম্যানেজ করতে লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।